আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা বাসাবাড়িতে ডিবি বক্স বা এসডি বক্স কীভাবে কানেকশন করবেন, তা কিন্তু আমি এই ভিডিওতে আপনাদের সহজে দেখিয়ে দেব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। সেই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের ভিডিও দিয়ে থাকি। তো আজকেও এর ব্যতিক্রম হয়নি। তো কাজ জানলেও করতে পারবেন, কাজ না জানলেও কিন্তু এই ভিডিও দেখে আপনাদের আপনাদের বাসাতে করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখেন এখানে যে সুইচ বোর্ড আছে একটা কানেকশন হবে এবং এখানে একটা যে কম্বাইন বোর্ড আছে সেখানে কানেকশন হবে। তার মানে এখানে একটা ভারী লোড চালাবো এবং একটা সুইচ বোর্ড কীভাবে কানেকশন করবেন এই দুইটা এমসিবি দিয়ে এবং ডবল এমসিবি ব্যবহার করবেন, কীভাবে কানেকশন করবেন আমি আপনাদের A to Z দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের ভারী লোড বলতে আপনার রাইস কুকার, ফ্রিজ, ওভেন এগুলো যদি জন্য কিন্তু একটা সার্কিট ব্রেকার ব্যবহার করব আর একটা ব্যবহার করব সুইচ বোর্ডে, অর্থাৎ হালকা লোডের জন্য। তো এখানে আমরা ইনপুট দিচ্ছি, ফেস লাইন কানেকশন করলাম ডবল পোলের এমসিবিতে এবং এখানে কানেকশন করব নিউট্রাল, অর্থাৎ যেটা সোর্স লাইনে, অর্থাৎ এখানে ইনপুট লাইন দিলাম, মানে কারেন্ট যেখান থেকে সাপ্লাই হবে। তারপরে আমাদের কাজ করতে হবে, এই নিচে দেখেন, নিচে যে সিঙ্গেল পোলের এমসিবি, আপনি লোডের উপর ভিত্তি করে কিন্তু এই এমসিবিটা ব্যবহার করতে হবে। এখানে 10 অ্যাম্পিয়ার 16 অ্যাম্পিয়ার ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আপনি লোডের উপর বেসিস করে কিন্তু এমসিবিগুলো সিলেক্ট করতে হবে। তো এখানে উপরে ইনপুট করেছি, নিচে আউটপুট, আউটপুট হয়ে কিন্তু এমসিবিতে প্যারালালভাবে কানেকশন হয়ে যাবে। তো দেখেন আমি যেভাবে করছি সেভাবেই কিন্তু আপনাদের লাইনটা করবেন। তো এখানে সিঙ্গেল যে এই যে এইভাবে কিন্তু দিলে কী হবে, যখন আমরা ডবল পোলের এমসিবিটা তুলব তখন লাইনটা চলে যাবে এই সিঙ্গেল এমসিবিতে। তো সিঙ্গেল এমসিবি এইভাবে কানেকশন করা শেষ। এখন দেখেন এখন আমরা কি করব, এই যে আমরা যেহেতু রাইস কুকার বা রাইস কুকার চলাতে পারি বা ওভেন চালাতে পারি, যে কোনো ভারী লোড চালাবো, সেক্ষেত্রে আমাদের কী করতে হবে, বা ইনজেকশন চুলা চালাবো, তো সেক্ষেত্রে এখান থেকে আউটপুট করলাম লাইনটা উপর দিয়ে একটা টুকরা তার নেবেন এবং এখান থেকে নিউট্রালটা নেবেন।
একটা আমরা এটা।
অবশ্যই এই যে কালো তার দিয়ে দেখছেন এটা হলো আউটপুট লাইন নিচেরটা। তো নিউট্রাল দিতে হবে এবং এখানে ফেজ দিতে হবে। তো দেখেন এখানে কিন্তু নিউট্রালের সাথে একটা কালো তার দিয়ে আমাদের এখানে যে কম্বাইন্ড যে এন লেখা আছে সেখানে কিন্তু নিউট্রাল ব্যবহার করতে হবে। এবং আর্থিং অবশ্যই যদি এক্সট্রাভাবে আর্থিং রড পুঁতে মাটির থেকে যদি আর্থিং দেন ভালো হয়, যদি না থাকে তাহলে অবশ্যই এই নিউট্রালটা কমন করে আর্থিংয়ের জায়গাতে কানেকশন করবেন, ঠিক আমি যেভাবে আপনাদের কানেকশন করে দেখাচ্ছি। ভালোভাবে টাইট দিবেন, কখনো কোথাও লুজ কানেকশন কিন্তু রাখা যাবে না ইলেকট্রিক্যালের ব্যাপারে। আর এই কম্বাইন্ডে দেখেন একটা সুইচ আছে, এই সুইচটাতে এই দুইটা সুইচের দুইটা টার্মিনাল আছে, একটা টার্মিনাল এই যে এল যেখানে লেখা আছে টুকরা তার দিয়ে এখানে কানেকশনটা দিয়ে দিবেন, তাহলে এল এর জায়গাতে সুইচ দেওয়া মাত্র লাইনটা এখানে চলে আসবে।
লাইনটা আসার পর এখন এখান থেকে একটা কি করতে হবে, আমরা যে ডবল পোলের এই আউটপুট থেকে যে এই লাইনটা বের করলাম, এই যে চিকন এই তারটা দেখছেন, এই তারটা লাইনটা পাওয়ারটা ঠিক এই সুইচ বোর্ডের নিচে যে টার্মিনাল আছে এই নিচের টার্মিনালে কানেকশন দিয়ে দিবেন। এখন যদি এই বোর্ডে কোনো রকম নেগেটিভ পজিটিভ এক জায়গাতে হয় বা কোনো সমস্যা হয় তাহলে কি হবে, এই সিঙ্গেল পোলের যে 16 অ্যাম্পিয়ারের এমসিবিটা দেখছেন এই টিপ পড়বে। তো যাই হোক দেখালাম। এখন আপনাদের যে সুইচ বোর্ডের কানেকশনটা দেখাচ্ছি, দেখেন সুইচ বোর্ড কীভাবে কানেকশন করবেন। সুইচ বোর্ডের কানেকশন সাধারণত আমরা এপার দিয়ে কিন্তু প্যারালাল কানেকশন হবে, পুরো প্রত্যেকটা ফেস হবে। কারণ এই কারণে আমি শর্ট করে দেখাচ্ছি, ভিডিওটি লং হলে ভিডিওটি এভাবে সম্পূর্ণ দেখাতে গেলে কিন্তু ভিডিওটি লং হয়ে যাবে, এই কারণে আপনাদের দেখাচ্ছি। এই পুরো লাইনে দেখেন, এই লাইনটা এইভাবে কানেকশন করবেন। এখন যে কাজটি করতে হবে, ফ্যানের যে তার আছে একটা তার, এই তারটা কিন্তু এই যে সুইচ আছে, এই রেগুলেটরের যে একটা তার আছে, এই সুইচে কানেকশন দিবেন, এইখানে কানেকশন দিতে হবে। এই সুইচের উপর টার্মিনালে একটা কানেকশন দিয়ে দিবেন, উপরে তার কানেকশন দিয়ে দিবেন, ভালোভাবে টাইট দিয়ে কানেকশন করবেন। কানেকশন করার পরে এখন আমাদের একটা লাইট চালাবো আর একটা ফ্যান, যেহেতু এই যে দেখেন এই লাইটের কানেকশনটা সরাসরি দিবেন কোথায়, এই সুইচের টার্মিনালে, সুইচের একটা টার্মিনালে দিয়ে দিবেন। আপনারা জানেন যে লাল তার ফেস তার এবং কালো তার হলো নিউট্রাল তার। ভালোভাবে টাইট দিবেন। দেওয়ার পরে এখন এখান থেকে অবশ্যই এই যে লাইটের জন্য লাইটটা এবং নিউট্রাল, দেখেন এই ফ্যানের আমরা লাইট হিসেবে ব্যবহার করব ফ্যানটা। তো এই ফ্যানের যে ফেসটা আছে এই ফেসটা রেগুলেটরের আরেকটা তারের সাথে কানেকশন দিয়ে দেব, তাহলে ফ্যানের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। দেখেন এই যে এখন টেপিং করে দিতে হবে, তাহলে রেগুলেটরের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই ফ্যানে তো এই লাইটটা চলবে এই সুইচে, এই রেগুলেটরে চলবে এই হোল্ডারটা। তো এখান থেকে লাইনটা বের করে এখানে দিয়েছে টুকরা তার দিয়ে, টুকরা তার দিয়ে এই সকেটটা কিন্তু চলবে। টুকরা তার দিয়ে দিয়েছে একটা সকেটের লাইনটা, মানে সুইচের মাধ্যমে সকেট চলবে, সুইচের মাধ্যমে সকেটটা চলবে। কিন্তু আপনারা কিন্তু দেখে দেখে কাজটি করতে পারবেন সম্পূর্ণভাবে। তো নিউট্রাল কানেকশন দুই হোল্ডারে নিউট্রাল কানেকশন দেওয়া হয়েছে। এবং এই যে 10, আমরা সাধারণত সুইচ বোর্ডে 10 অ্যাম্পিয়ারে ব্যবহার করি, 10 অ্যাম্পিয়ারের এমসিবি। তো এখান থেকে টুকরা তার নিয়ে আমরা এখন সরাসরি যে কানেকশনটা দিব, যেটি প্যারালাল করা হয়েছে, এই যে এইখানে দেখেন এই জায়গাতে আপনাকে কানেকশনটা দিতে হবে। এই বোর্ডে যদি কোনো শর্ট সার্কিট হয় তাহলে এই 10 অ্যাম্পিয়ারের সার্কিট ব্রেকার কিন্তু টিপ পড়বে, এই কারণে ডবল এমসিবি ব্যবহার করা। এই যে দেখেন তা আমাদের কাজ কিন্তু অলরেডি কমপ্লিট হয়েছে, ওয়ারিংটা কিন্তু শেষ। এখন এখানে যে কাজটি করতে হবে দেখেন, এই যে নিউট্রালটা কিন্তু এখন এখানে জয়েন করছি। দেখেন এই যে নয়, এই এখান থেকে নিউট্রাল বের করতে হবে, কারণ আউটপুট থেকে নিউট্রাল বের করে এই সরাসরি কিন্তু এই যে সকেট আছে, সকেটে কিন্তু নিউট্রালটা দিতে হবে এবং হোল্ডারে দুইটা নিউট্রাল এবং এই মেন নিউট্রাল একসাথে এখানে এই সকেটে দিয়ে দিবেন, কারণ সকেটে কিন্তু নিউট্রাল না দিলে সকেটে ব্যবহার করতে পারবেন না। ভালোভাবে টাইট দিবেন। আর এই সকেটটি কিন্তু সুইচের মাধ্যমে চলবে। দেখেন একটা টুকরা তার কিন্তু সুইচ থেকে বের করে সকেটে দেওয়া হয়েছে। তো আমাদের কিন্তু ওয়ারিং করা কমপ্লিট। তো এই একটা লাইট চালাবো, লাইট চলে দেখাবো এবং একটা রেগুলেটর কীভাবে সুইচের মাধ্যমে কানেকশন করা হয়েছে সেটাও দেখালাম। সেটাও কিন্তু ওয়ারিং করে আপনাদের এখন টেস্ট করে দেখা যায় যে আমরা যে ওয়ারিংটা করলাম সেটা ঠিক হলো কিনা। এখানে বড় লাইটটা দিচ্ছি, কাঁচের বাল্বটা দেখছেন, এটা কিন্তু রেগুলেটরের মাধ্যমে চলবে এবং এই এলইডি বাল্বটা দেখছেন সাদা, এটা কিন্তু সুইচের মাধ্যমে চলবে। তো আমরা প্রথমে দেখাচ্ছি যে এই সুইচ কীভাবে দেখেন, এই যে এটা কিন্তু লাইন দেখেন, এখানে লাইন আছে, ইনপুট লাইন, এখানে এটা হলো কিন্তু এই তুললাম ডবল পোল এমসিবি, এখন কিন্তু লাইনটা চলে আসলো। দেখেন এই যে লাইনটা কিন্তু আউটপুট হয়ে বের হয়ে যাচ্ছে, এখানে নিউট্রাল, এখানে কারেন্ট থাকবে না। এখন সরাসরি কিন্তু যদি আমরা এমসিবিটা তুলি সেক্ষেত্রে কিন্তু লাইনটা চলে আসবে। দেখেন এই যে লাইন এমসিবি তুললাম, তোলার পরে দেখেন এখানে কিন্তু সরাসরি লাইন আছে এবং আউটপুটেও লাইন আছে। এই যে দেখেন টেস্টটা জ্বলছে। এখন সরাসরি সুইচ বোর্ডে লাইনটা চলে এসেছে, এখন সুইচ দিলে লাইটটা জ্বলছে। এখন এনে সুইচ দিলেও কিন্তু রেগুলেটরটা দেখেন এই যে কম বেশি হচ্ছে। আর এটা কিন্তু এই সুইচ দ্বারা কিন্তু এই সকেটটা ব্যবহার করা হচ্ছে। তো সুইচ দেখেন এখানে কিন্তু সুইচ দিলে কিন্তু এই টেস্টারটি জ্বলবে। এই যে দেখেন, এই যে দেখাচ্ছি, এই যে দেখেন একেবারে সহজ সিম্পল কাজ, এইচডিবি বোর্ড কীভাবে কানেকশন করবে। এবং এই যে দেখেন যে ডবল পোলের সরি এমকে বক্স অর্থাৎ কম্বাইন্ড বোর্ড কীভাবে দেখেন এখানেও লাইন দিলাম, এই যে এই ব্রেকারটা অন করলাম, করার পরে দেখেন এই যে টেস্টটা দিলে কিন্তু অন অফ হচ্ছে। তো আমি কিন্তু অল্প সময়ের মধ্যে আপনাদের দেখানোর চেষ্টা করলাম কীভাবে একটি DB box connection করবে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।